দর্শক বিন্দু, আজকে চিতের বাজার আছে।
পেঁয়াজ ভিজি
কত দাম হচ্ছে পেঁয়াজ? 2100। মাথা কত যাচ্ছে? আপনি তো গৃহস্থ, কত যাচ্ছে মাথা?
2100 টাকা বল।
আর এমনি মাথা যাচ্ছে কত?
ভাই মাথায় 2200 ভাই, 2200 2200 মাথা।
22। পেঁয়াজ আজকে 2200 যাচ্ছে। কোন জায়গা থেকে আছে?
2200 টাকায় পেঁয়াজ বেচবো না, পেঁয়াজের দাম।
হ্যাঁ,
পেঁয়াজ নিয়ে যাবো বাড়ি ফেরত।
বাড়ি নিয়ে যাওয়া।
হ্যাঁ, বাড়ি ফেরত নিয়ে যাবো। এই যে স্লিপ দিয়ে দেখেন বসে রয়েছে, এই যে লাইভ, লাইভ কি ফেসবুকে লাইভ নাকি?
হ্যাঁ, যাক, এই পেঁয়াজটা দর্শক বিন্দু 2200 টাকা দাম হচ্ছে।
যে দাম কইতেছে ওনার কি কব, কিছু কর নাই, নিজের এলাকা হইলে কইতাম আপনারা কিছু।
আজকে আমি চিতের বাজার আসছি আর কি। সে পেঁয়াজের আজকে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। দর্শক বিন্দু, কি পেঁয়াজ নিয়ে আসছেন? এই ব্যান কত দাম হচ্ছে? দাম হচ্ছে
2200, 2150, 2100,
আজকে সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ 2200 দিচ্ছে আমাকে।
তাই হ্যাঁ। দর্শক বিন্দু, এই পেঁয়াজটা 2300 টাকা বিক্রি হলো। হ্যাঁ, 2300 টাকা বিক্রি হয়েছে। যাই হোক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন? কত করে আজকে কিনতেছেন? 2200 না? না, ওই যে ওই পাশে 2300 বেচে আমাকে আনছে একবেন। তাই আমাকে এটা আবার মাল ভালো। এই দর্শক বিন্দু দেখেন, এগুলো 2200 টাকা করে কিনেছে। দেন পেঁয়াজের কোয়ালিটি ভালো হয় ইনশাল্লাহ। যাক দর্শক বিন্দু, আজকে বাজার হচ্ছে হলো ওই 2300, দুই একটা বিক্রি হচ্ছে 2200, 2250 এরকম আর কি। কত বিক্রি হয়েছে? হ্যাঁ, আজকে আমি চিতের বাজার দর্শক বিন্দু।
দেওয়া কত পাই দাও।
এনে 50 টাকা
এইসব দেখাই দেয় মিডিয়ায়।
এই যে লাস্ট, লাস্টে বড়
স্লিপ রাখ, যদি বেশি পাই তাহলে ডাক দিস আমারে, আমি ঘরে আছি, এই ঘরে যাই আমাকে।
কত আছে?
স্লিপ ধর, স্লিপ ধর, তোর দিলাম স্লিপ, তুই দাঁড়ায় দে, একজন না 10টা 20টা বেশি আমার কই ডাক দিস, আমি ঘরে আছি।
না ভাই 50 নিয়ে আমি
তুমি 10টা বেরিয়ে বেঁচে নেন, সমস্যা কি?
তাহলে আমি একটা দুটো দাম দিই।
হ্যাঁ দেখা, স্লিপ দিলে আর 10টা বেরিয়ে পাবেন।
স্লিপ নিলাম বলে গেলাম, আপনার কাছে দিলাম না, যদি আমি পারি বেশি পারি বেশি লাভ।
দাও এটা।
কত কত?
উনি 50 টাকা দিচ্ছে।
2250।
হ্যাঁ
এক দর্শক বিন্দু, এই পেঁয়াজটা 2250 দাম হচ্ছে।
কোন
এইসব এড়িয়ে এড়িয়ে তো পেয়ে যান,
আজকে আমি চিতের বাজারে।
বেশি বেশি কম যদি মানে ডেলি দেবেন।
দর্শক বিন্দু, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে দেখেন।
কার মাল কার
যাক, এই যে পেঁয়াজ এখন আসা শুরু করছিল, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে।
লাভা
কি পেঁয়াজ কার আপনার?
হ্যাঁ
কোন জায়গা থেকে আসছেন?
এই নামাজি নামাজি মাল নামাজি মাল নামাজি
মোহনপুর। এই সবই আপনার না?
ও আমরা কি দাম কম কই?
যাক, আজকে দেখেন আমি চিতের বাজারে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর কি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
জি পেঁয়াজ নিয়েছি, বলি বাজারে
বিক্রি করছেন?
মালগুলো নাকি মাথা হ্যাঁ করে দেবেন।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন?
2120 টাকা।
হ্যাঁ, আপনারটা একটু নিয়ম
না আমারটাও
মোটামুটি, ভালোটা তো 2300 টাকা সর্বোচ্চ,
2300 টাকা, 2300 এই উপরে 2200 টাকা, 2250 টাকা, 2300 টাকা ব্যাপারটা বলে ঠিক স্যার।
এরকম আর কি। সিরচার 2300। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে আলহামদুলিল্লাহ।